মন খারাপ থাকলে শুনে নিন রাতের বেলায় কিছু ভূতের গল্প। ভয়ের F M powered by Jekhane bhuter Bhoy। আর একটা রিকোয়েস্ট সবার কাছে, গল্প সবাই শুনছেন তাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব কেন করছেন না? তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকের গল্প অভিষেক সরকারের পুতুল খেলা।
নতুন বাড়িতে খেলার প্রচুর জায়গা থাকলেও অ্যালিস আর ওর ভাই ডেনিসের নজর চলে যেত সেই অ্যান্টিক রুমের বন্ধ দরজাটার দিকে। আজ এতদিন পর ওদের বাবা সেই বন্ধ দরজার চাবি খুঁজে পেয়ে দরজাটা খুলে ফেলল। ঘরের ভেতর ঢুকতেই গুপ্তধন পাওয়ার মতন ওদের চোখগুলো চকচক করে উঠল। অনেক পুরনো আসবাবপত্রের মাঝখানে ওদের দৃষ্টি আকর্ষণ করল একটি কাচের টেবিল। টেবিলের ওপর পোর্সেলিনের তৈরি একটি মেয়ে আর একটি ছেলে পুতুলের মাথা রাখা ছিল। সেই পুতুল দুটোর মাথাগুলোকে নিয়ে ওরা ওই ঘরটার মধ্যেই খেলতে লাগলো। কিছুক্ষণ পর অ্যালিস আর ডেনিসকে ডাকতে গিয়ে ওদের বাবা হতবাক হয়ে দেখল ওই ঘরের মধ্যে ওরা কোথাও নেই। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও ওদেরকে আর পাওয়া গেল না। অ্যান্টিক রুমের সেই কাচের টেবিলটার ওপর ওই পুতুল দুটোর মুখে তখন হাসি ফুটে উঠল। তার কারণ, সদ্য পাওয়া এই শরীর দুটোকে ওরা আর কোনোদিন হাতছাড়া করবে না।